আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের ছোট্ট একটা আপডেট, আর সাথে হচ্ছে অনেকের ভিসা হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে কি আপডেট আসছে, সেটা হচ্ছে 3 তারিখ জানুয়ারি 2025-এ। তো বলতেছে please note that from মানে 5th January 2025 onward the exchange rate will increase from 115 Bangladeshi taka to 120 taka as per the mandatory by the Italian mission. তো আগে যেটা ছিল এক্সচেঞ্জ রেট বাংলাদেশি টাকা 115, এটা 5 তারিখ থেকে কার্যকর হবে 120 টাকা করে, মানে আপনার এক্সচেঞ্জ রেট 5 টাকা করে মানে মানে ইয়াতে বাইরে গেল। তো এটা ছিল ছোট্ট একটা আপডেট। আরেকটা ব্যাপার হচ্ছে খুব ভালো একটা সংবাদ, সেটা হচ্ছে আমি একটা ভিডিও অলরেডি দিছি যে অনেকের ভিসা হচ্ছে, এবং এই ভিসাগুলো হচ্ছে আপনার যেই পাসপোর্ট গুলা অক্টোবর থেকে মানে তারা ঘোষণা দিয়েছিল যে তারা ফেরত দেওয়া শুরু করবে, 20,000-এর মতো পাসপোর্ট, ম্যাক্সিমাম পাসপোর্টই দেওয়া হয়ে গেছে, মানে ফেরত দেওয়া হয়েছে, কিছু পাসপোর্ট অলরেডি অনগোয়িং এখনো দিতেছে, এবং অনেকেরই দেখা যাচ্ছে যে মানে অনেকেরই মানে ভিসা দেয় নাই, রিজেক্ট করছে। তো রিজেক্ট যেগুলো হয়েছে সেগুলোর ক্ষেত্রে তো আর হবে না, তারা আর ভিসা পাচ্ছে না, পাবেও না। এখন তার মধ্যে আরো কিছু পাসপোর্ট ছিল যেটা হচ্ছে শুধু পাসপোর্ট ফেরত দিছে, নুলাস্তা রেখে দিছে। আবার কিছু হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের কাছে পাসপোর্ট আছে, তো এই প্রসেসের মধ্যে যারা ছিল তাদের ভিসা হচ্ছে। তো গত সপ্তাহে আল্লাহর মতো অনেকেরই ভিসা হয়েছে আমার জানা মতে। তো এখনো টুকটাক দেখা যাচ্ছে ঢাকা, চিটাগাং আর সিলেট তিনটা থেকেই মোটামুটি ভিসা হচ্ছে। এবং ভিসা কাদের হচ্ছে, যারা ধরেন যে আপনার এরা কি করছে, এই যে আপনার যে নুলাস্তা রেখে এটা চেক করছে, এবং এটা চেকটা করছে হচ্ছে দুই ভাবে। একটা হচ্ছে আপনার যেই প্রভিন্স, মানে ইটালির যে প্রভিন্স গুলো ছিল সেই প্রভিন্সের কোন কোন শহর থেকে আপনার নুলাস্তাটা উঠছে সেই শহরে তারা কন্ট্যাক্ট করছে এবং নুলাস্তার নাম্বার সবকিছু চেক করছে। চেক করে দেখার পরে দেখছে যে হ্যাঁ নুলাস্তা ঠিক আছে, এবং কিছু ডকুমেন্ট চাইছে, সেগুলো হচ্ছে কি কিছু কাগজ চাইছে, সেগুলো হচ্ছে মালিকের কাছে, মানে তারা কিন্তু মালিকের কাছে কিছু কাগজ চাইছে। এখন যেই মালিকের কাছে কাগজ চাইছে সেই মালিক যখন এই কাগজগুলো সময় মতো জমা দিছে এবং ঠিকঠাক জমা দিছে, তারা আবার রিচেক করছে, মানে যেই কাগজগুলো জমা দিছে সেটা চেক মানে আবার ভেরিফাই করছে, করে দেখছে যে সব ঠিক আছে, আপনার নুলাস্তা ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তো এই ধরনের যে মানে মানে তাদের পাসপোর্ট যেগুলো ছিল তাদের জন্য ভিসা দেওয়া হচ্ছে, এবং তাদের ভিসা দেখা যাচ্ছে কম বেশি প্রতিদিনই হচ্ছে। এবং আপনাদেরকে দেখা যাচ্ছে অনেকেরই দেখা যায় SMS অথবা ইমেল অথবা টেলিফোন তারা লিখতেছে যে আপনার পাসপোর্ট রেডি নেওয়ার জন্য। তো পাসপোর্ট রেডি মানে ধরে নিতে পারেন যে আপনার ভিসা মোটামুটি শিওর হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে হয়তো কিছু কম সংখ্যক মানে কিছু একটা পার্সেন্টেজ ভাই দেখা যায় ভিসা রিজেক্টও হচ্ছে। রিজেক্ট হওয়ার কারণটা হচ্ছে ভাই, যখন আপনার মালিকের সাথে তারা যোগাযোগ করতে চাইছে এবং দেখা যাচ্ছে যে মালিককে যখন জানাইলো যে এই নুলাস্তাটা যে উঠছে এত তারিখে 2024-এ ধরে নেন একটা সময়, সেই নুলাস্তাটার এই এই জিনিসগুলো লাগবে। এখন তুমি যে যার জন্য আবেদন করছো মানে তাকে ভিসা দেওয়ার জন্য আমার এই কাগজগুলো লাগবে। এখন মালিক ওই সময় যদি তাদের ইমেল অথবা যোগাযোগ না করে থাকে, অথবা মালিক যদি বলে থাকে আমার এখন লোক লাগতেছে না, তো সেই ক্ষেত্রে সেই ধরনের যে পাসপোর্ট বা নুলাস্তা এগুলো অরিজিনাল হওয়ার পরও তারা ভিসা দিচ্ছে না। কারণ হচ্ছে এখন যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আপনার কনফার্ম করে তারা ভিসা দেওয়ার চেষ্টা করতেছে, কারণ তারা চাচ্ছে না যারা ইটালিতে আসবে তারা এসে যেন কাজ না করে মানে একটা খারাপ সিচুয়েশনে পড়ে। কারণ ইটালিতে যখন আপনি আসবেন ভাই, একটা যত যাই হোক আপনার পরিচিত লোক থাকুক বা প্রচুর বাংলাদেশি আছে ইউরোপের মধ্যে, ইটালিতে অনেক বাংলাদেশি, তারপরেও কিন্তু আপনার একটা নতুন দেশ, একটা নতুন জায়গা, একটা নতুন ভাষা, আপনি অনেকের কথা মানে দেখা যাবে যে মানে একটা কাজের জন্য দেখা যাবে যে আপনার কিছু না কিছু বাংলাদেশি মালিক পাইলে তো খুবই ভালো, কিন্তু ইটালিয়ান মালিক পাইলে তো আপনার সে তো আর বাংলা আপনার জন্য শিখবে না। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার জন্য কঠিন। তো এই জন্য এই যে সিদ্ধান্তটা হয়েছে, তারা চাচ্ছে যে যেই আসবে প্রপার ওয়েতে, যেই মালিক তার মানে আনবে সেই মালিক যেন আপনাকে মানে দায়িত্বটা নেয়, দায়িত্ব নিয়ে আপনি আসার পরে কাজ করবেন, থাকা খাওয়ার সমস্যাটা থাকবে না, তো আপনার জন্য যেন কোনো সমস্যা না হয়। তো এই জিনিসটা যখন কনফার্ম হচ্ছে তখন তাদেরকে ভিসা দিচ্ছে এবং ভিসা অলরেডি অনেকেই পাইছে এবং এটা চলতেই থাকবে। মোটামুটি জানুয়ারি মাস আশা করা যায় অনেকেরই ভিসা হবে। তো ভাবলাম আপনাদের সাথে এটা নিয়ে একটু কথা বলি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।